বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। সর্বপ্রথম আমার আরাধ্য দেবতা শ্রী শ্রী অনুকূলচন্দ্রের আতুর চরণে সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। সকল দাদা এবং মায়েদেরকে জানাচ্ছি আমার আনন্দিত জয়গুরু। যুদ্ধ বিষাক্ত বিশ্বের মাঝে, মরণ উৎসবের মাঝে ওই শোনা যায় জীবনের জাগ্রহী আহ্বান, মেরো না, মারো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। জীবন যার মরণ বিনাশী, সেই পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৭তম আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মাতৃসম্মেলনে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের এখন উদ্বোধনী সঙ্গীত তোরা শুনরে ভাই বলে যায় বাঁচা বাড়ার পথ।
তোরা শুনরে ভাই বলে যাই বাঁচা বাড়ার পথ, যে যে পথে চলেছে ঠাকুর অনুকূলের রথ। শোন পুণ্য কথা, শোন পুণ্য কথা, তার বারতা কহি বিবরণ। যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। এলো সোনার মানুষ, এলো সোনার মানুষ, মহাপুরুষ অনুকূল চন্দ্র। পাপি তাপি উদ্ধারিতে সোনার বাংলায় গ্রাম হিমায়তপুর, গ্রাম হিমায়তপুর পদ্মা তীরে জেলা পাবনায়। পিতা শ্রীচন্দ্র চক্রবর্তী অতি সদাশয়, মাতা মনমোহিনী, মাতা মনমোহিনী তার গৃহিণী অতি পুণ্যবতী। যার গৃহে জন্ম নিলেন ত্রিলোকের পতি, করে গৃহ আলো, করে গৃহ আলো প্রেমময় ঠাকুর অনুকূল। যার লক্ষ লক্ষ শিষ্য পূজে চরণ রাতুল, তার রূপ দেখে, তার রূপ দেখে ভাব দেখে কখনো না যায় ভুবন মোহন রূপে সবারে ভুলায়, শোনো তার মহিমা, শোনো তার মহিমা, মাধুরিমা নাহি পারাবার। নবরূপে এলো সে যে দেব অবতার, শোনো ধর্মের কথা, শোনো ধর্মের কথা, তার বারতা অতি চমৎকার। বাঁচা বাড়ায় আসল নীতি, ধর্ম কর সার, করো খাদ্য বিচার, কর খাদ্য বিচার সদাচার, ঋষি বাক্য পালো, প্রতিবেশীর সেবা করে ইষ্ট পথে চলো, এই তো আর্য নীতি, এই তো আর্য নীতি, ধর্মনীতি, হিংসা দ্বেষ ছাড়ো। হিন্দু বৌদ্ধ মুসলমান যে যার পথে চলো, পালো বনাশ্রম, পালো বনাশ্রম, করো প্রেম ইষ্ট কর্ম করো, যজন যাজন ইষ্ট ভীতি যথাবিধি পালো, পালো স্বস্তিনি, পালো স্বস্তিনি, মহান বাণী পালন করো ভাই। ত্রিজগতে নামের সব ওষুধ আর নাই, এই তো বাঁচার পথ, এই তো বাঁচার পথ, ভিন্ন মত আর কিছু নাই। বিধি মতে অনুলোমে বিয়ে করো ভাই, করো আর্য সমাজ, করো আর্য সমাজ, বাড়াও ধান আর্য কৃষ্টি রাখো। বুদ্ধ ঈসাই রসুল কৃষ্ণে সমান চোখে দেখো, তারাই পূর্বতন, তারাই পূর্বতন বর্তমান ঠাকুর অনুকূল। তার বিধি মেনে চলো, কাটাও মনের ভুল, পাবে মহাশান্তি, পাবে মহাশান্তি, যাবে ভ্রান্তি, পাবে সত্য যুগ। কালো বাজার ভ্রষ্টাচার যাবে মহারোগ, ভাইরে ভয় নাই, ভাইরে ভয় নাই, কান্নায় অনুকূলে রথ। ধর্ম নষ্ট নাহি হবে, পাবে বাঁচার পথ, এই তো সৎসঙ্গ, এই তো সৎসঙ্গ, মহানন্দে কর বিহার, অধম সন্তান ভজে পদযুগল তার। জয় পুরুষোত্তম, জয় পুরুষোত্তম। রসুল নাম বুদ্ধ যিশু নাম, শ্রী চৈতন্য শ্রী অনুকূল কৃষ্ণ ঘন শ্যাম। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
আমার বলাগুলি যদি তোমার কথা ও চিন্তার খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভিতরে দিয়ে তা ফুটিয়ে উঠতে না পারো, তবে পাওয়াই যে তোমার তমস্যাচ্ছন্ন রয়ে যাবে তোমার এই আঙুল। এই চিরন্তন সত্য বাণী ঠাকুর অনুকূলচন্দ্রের নিজ হস্ত লিখিত বই, আমাদের যেটা গীতা স্বামীর আমরা ধরে নেই, সেই সত্যানুসরণ পাঠ করছেন আমাদের মা শ্রীমতী জয়শ্রী রায়।
তালনবমী উপলক্ষে আজকে এখানে উৎসব হইতেছে সারা পৃথিবীব্যাপী। আমাকে সত্য উৎসব থেকে পাঠ করার জন্য আদেশ হয়েছি এবং পাঠ করছি। জয়গুরু। অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার ঠাকুরও নয়, কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। ফাঁকি যুগে তা পেতে হবে শ্রী শ্রী ঠাকুর। বন্ধুত্ব। বন্ধুত্ব হাজির করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না। তোমার বন্ধু যদি অসৎ হয় তাকে ত্যাগ করো না, বরং প্রয়োজন হলে তার সঙ্গ বন্ধ করো, কিন্তু অন্তরে শ্রদ্ধা রেখে বিপদে আপদে কায়মনোবাক্যে সাহায্য করো, আর অনুতপ্ত হলে আলিঙ্গন করো। তোমার বন্ধু যদি কুপথে যায় আর তার উপর তুমি যদি তাকে ফিরাতে চেষ্টা না করো বা ত্যাগ করো, তার শাস্তি তোমাকেও ত্যাগ করবে না। বন্ধুর কুৎসা রটিও না, কোনো প্রকারে অন্যের কাছে নিন্দা করো না, কিন্তু তাই বলে তার নিকট তার কোনো মন্দের প্রশ্রয় দিও না। বন্ধুর নিকট উদ্ধত হইও না, কিন্তু প্রেমের সহিত অভিমানে তাকে শাসন করো। বন্ধুর নিকট কিছু প্রত্যাশা রেখো না, কিন্তু যা পাও প্রেমের সহিত গ্রহণ করো। কিছু দিলে পাওয়ার আশা রেখো না, কিন্তু কিছু পেলে দেওয়ার চেষ্টা করো। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু, জয় গুরু।
ধন্যবাদ জয়শ্রী মাকে। উন্নয়ন ও সুপ্রজনন, এই তো বিয়ের মূল। যেমনি তেমনি করে বিয়ে করিস না কো ভুল। এরকম অজস্র বাণী আছে আমাদের ঠাকুরের। এবার জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে দেশের অমঙ্গল। সত্যি আমরা যদি নারীরা না জাগি তাহলে দেশের অমঙ্গল হয়ে আসবে, এটাই নিশ্চিত।
জাগো লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃ সঙ্গ দল। জাগো লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃ সঙ্গ দল। জাগো লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃ সঙ্গ দল। মায়ের কথা বলবো মোরা সবাই ঘরে ঘরে, সবাই যেন মায়ের মতো স্বামী সেবা করে। মায়ের কথা বলবো মোরা সবার ঘরে ঘরে, সবাই যেন মায়ের মতো স্বামী সেবা করে। জাগো তোমরা ধর্মে কর্মে, জাগো তোমরা, জাগো তোমরা ধর্মে কর্মে, হয়েও না চল লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃসঙ্গ দল, জাগো লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃসঙ্গ দল। মুখে তাহার মিষ্টি হাসি, মিষ্টি কথা বলে, মাঝে আমার গৃহলক্ষ্মী সবাই সে তো জানে। মুখে তাহার মিষ্টি হাসি, মিষ্টি কথা বলে, মাঝে আমার গৃহলক্ষ্মী সবাই সে তো জানে। মার আদর্শ মানলে নারী, মার আদর্শ, মার আদর্শ মানলে নারী, যায় না রসাতল। লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃসঙ্গ দল, জাগো লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃসঙ্গ দল। তোমার মতো মা পেলে কি দুঃখ থাকে আর, সুখ শান্তি ভরে ওঠে দুঃখেরই সংসার। তোমার মতো মা পেলে কি দুঃখ থাকে আর, সুখ শান্তি ভরে ওঠে দুঃখেরই সংসার। মাঝে মোদের সব ভরসা, মাঝে মোদের, মাঝে মোদের সব ভরসা, মাঝে জাতির বল, লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃসঙ্গ দল, জাগো লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃসঙ্গ দল, জাগো লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃসঙ্গ দল।
ধন্যবাদ। যদি যশনীয় হইতে চাও, তোমার নিজত্ব ও বৈশিষ্ট্যে অটুট থাকিয়া পারিপার্শ্বিকের জীবন ও বুদ্ধিকে তোমার সেবা ও সাহচর্য দিয়া উন্নতির দিকে মুক্ত করিয়া তুলিও। এবার নারীনীতি পাঠ করবে আমাদের মা রত্না রায়।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমি নারী নীতি থেকে আলোচনা করছি। প্রজনন নিয়ন্ত্রণে নারীর ভাবও দায়ী। বিবাহের অনেকগুলির মধ্যে একটা প্রধান প্রয়োজন সুপ্রজনন, আর এই সুপ্রজনকে নিয়ন্ত্রণ করে নারীর ভাব, যাহা পুরুষকে উদ্দীপ্ত করিয়া আনত করে, তবেই নারী যাহাকে বহন করিয়া ধারণ করিয়া কৃতার্থ ও সার্থ হইবে। বিবেচনা করিয়া তেমনতর সর্ব বিষয়ে শ্রেষ্ঠ পুরুষের সহিতই পরিণত হওয়া উচিত। অতএব বিবাহে পুরুষকে বরণ করার ভার নারীতে থাকাই সমীচীন বলিয়া মনে হয়। তা নয়, তুমি কি বিবেচনা করিয়া গুরুজনের সহিত আলোচনা করিয়া তোমার বিবেককে বরকে বরণ করিও। জয় গুরু।
সুখ মানেই তাই, যাহা বিগিনিংটাকে, সত্তা বা জীবনটাকে সুস্থ, সজীব ও উন্নতি করিয়া পারিপার্শ্বিককে এমনতর করিয়া তোলে, আর প্রকৃতির ভোগ তখনই সেখানে তাহাকে অভিনন্দন করে। আমরা এতক্ষণ গান আর কথা শুনতে শুনতে একটুখানি অন্যদিকে যাচ্ছি। আমাদের মধ্যে সব ধরনের শিল্পী আছে, কেউ নিজের নিজ হস্তে লিখিত কবিতা আবৃত্তি করে, কেউ বাদক। আমরা খুব ভাগ্যবান, ভাগ্যবতী যে আমাদের সাথে যে তবলায় সহযোগিতা করছে আমাদেরই অনামিকা দিদির সুযোগ্য সন্তান। আমাদের প্রত্যেকটি মাকেই তাদের নিজস্ব ধারায় অনুপ্রাণিত করতে হবে, যে যেটাই পারুক তাকে উদ্বুদ্ধ করতে হবে, তবেই আমাদের নারী সার্থকতা আসবে। অন্তরের স্বামীকে অটুটে রাখিয়া ব্রহ্মচর্য পরায়ণ হইয়া উপযুক্ত সেবায় পারিপার্শ্বিক ও জগতে ইষ্ট প্রতিষ্ঠা করিয়া নন্দিত হইও, গত স্বামীর আত্মাকে নন্দিত করিও। এবারে স্বহস্তে লিখিত আমরা একটি কবিতা আবৃত্তি শুনব আমাদের টুম্পা চৌধুরীর কাছ থেকে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। প্রথমেই আমি আমার ঠাকুরের রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। আজকের উপস্থিত সকল আমার গুরু ভাই, ভ্রাতা এবং মাদেরকে আমার প্রণাম জানাই, জয়গুরু জানাই। আমি একটি স্বরচিত ঠাকুরের আমাদের আজকের মাতৃসম্মেলনকে নিয়ে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করার চেষ্টা করছি। চলো মোরা সবাই মিলে ঠাকুর ধামে যাই, মাতৃসম্মেলনে এক হয়ে ঠাকুরের গান গাই। আমরা দিব ধ্বনি বন্দে পুরুষোত্তম, ধ্বনিতে ধ্বনিতে মুখরিত হয়ে জেগে উঠবে শিহরণ। আসো সবাই ছোট বড় প্রদীপ জ্বালাই ধামে, আকাশ বাতাস আলোড়িত হোক ঠাকুরের জয়গানে। আমরা পড়ব নারী নীতি চলার সাথীও রবে, মাতৃমঙ্গলের সুধা পানে নয়ন জলে ভরবে। ঠাকুর তুমি প্রাণের ঠাকুর, আছো সবার মনে, জয়গুরু আর মাতৃসঙ্গে মুখরিত সর্বজনে। যজন যাজন ইষ্টপ্রীতি জ্ঞানে হোক আলোময়, ঠাকুর তোমার চরণে রেখো যেন সবার ভালো হয়। মাতৃসম্মেলনে ঠাকুরের বাণী হবে আলোচিত, শুনবো মোরা গাইব সবাই জয়গুরু মনে রচিত। জয়গুরু সবাইকে।